উইন্ডোজ থেকে ম্যাকে শিফট হওয়ার কারণটা বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছিলাম। আসলে উইন্ডোজ পিসি একটা বিল্ড করতে মোটামুটি ভালো একটা বাজেট চলে যায় ভিডিও এডিটিং করার ক্ষেত্রে। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার বাজেট খুব কম, অত বাজেট নাই, তার জন্য পরে চিন্তা করলাম যে না, আমি ম্যাক মিনি নিয়ে নিই। অল্প বাজেটের মধ্যে, মানে চল্লিশ পঞ্চাশ ষাট, মানে চল্লিশ থেকে ষাটের মধ্যে আমি যদি একটা ইউজড ম্যাক মিনি নিই, অনেক বেটার পারফরমেন্স পাবো। ওইটার সাথে কম্পেয়ার করতে গেলে যদি আমি একটা রাইজেন নেই, তাহলে রাইজেনে মোটামুটি সবকিছু দিয়ে র্যাম, গ্রাফিক্স, এসএসডি সবকিছু মিলে বেশ একটা বাজেট চলে যায়। তো আমি দেখলাম যে না, অত বাজেট তো সম্ভব না, যেহেতু আবার অনেক শখ যে ম্যাক চালাবো। পরে হচ্ছে আমি ম্যাক মিনি নিয়ে নিই। তো মোটামুটি ম্যাক মিনি নেওয়া হয়েছে, আমি এম ওয়ানটা নিই, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, ইউজডটাই নেই। তো মোটামুটি আউটলুক ভালো, ফ্রেশ। তারপর এটা নিয়ে মোটামুটি এখন প্রায় মাসখানেকের মতো হবে আমি ব্যবহার করতেছি। যেমন হচ্ছে আমার তো এটা দিয়ে এই পর্যন্ত এখন কি করলাম, ভিডিও এডিট করা হয়েছে দাভিন্সিতে, আর হচ্ছে লাইটরুমে কাজ করছি। লাইটরুমে কাজ করার ক্ষেত্রে যেটা দেখলাম যে আমরা একটা ছবি থেকে আরেকটা ছবি যখন সিলেকশনে যাই খুব স্মুথলি, মানে ন্যানো সেকেন্ডের জন্য ল্যাগ করতেছে না, এত ফাস্ট। মূল বিষয়টা হচ্ছে যে সফটওয়্যার সফটওয়্যার আমি নেওয়ার পরে সফটওয়্যার নিয়ে চিন্তা করলাম যে আসলে সফটওয়্যার কিভাবে কি করি। আমি মোটামুটি কয়েকজনের সাথে যোগাযোগ করলাম সফটওয়্যার নেওয়ার জন্য। যেহেতু আমরা আসলে অল্প বাজেটে কাজ করি, আমাদের পেড ভার্সন ব্যবহার করা সম্ভব না, কারণ আমরা ওই পেমেন্টটা পাই না যে আমরা পেড ভার্সনটা ব্যবহার করব। তো ক্র্যাক ভার্সনটা হচ্ছে আমি ব্যবহার করতেছি, কারণ অনেকেই চিন্তায় থাকে যে ম্যাক নিলে হচ্ছে পেড ভার্সন ব্যবহার করতে হবে, সফটওয়্যার অ্যাভেলেবেল না, এই সে অনেক কিছু। তো আমি তো এর আগে টিউটোরিয়াল দেখলাম যে কোনো সমস্যা নেই, ক্র্যাক ব্যবহার করা যায়। পেইড ব্যবহার করতে পারলে ভালো, তবে আমি ক্র্যাক ব্যবহার করতেছি। তো সফটওয়্যারের মধ্যে আমি যেটা ব্যবহার করতেছি, ফটোশপ আছে, লাইটরুম আছে, Premiere Pro, After Effect, DaVinci. DaVinci তো ফ্রি অ্যাভেলেবেল পাওয়া যায়, পেইড ভার্সন আছে সেটা আলাদা, তবে ফ্রিটাও আছে। তো যাই হোক, কোনোভাবে হচ্ছে আমি এক ভাইয়ের সহযোগিতায়, শামীম ভাইয়ের সহযোগিতায় হচ্ছে আমি ক্র্যাক ভার্সন সফটওয়্যারগুলো হচ্ছে ইনস্টল করি, করার পর হচ্ছে আমি ম্যাকে কাজ করি। দাভিন্সিতে যখন কাজ করি, প্লেব্যাকে খুবই স্মুথলি হচ্ছে প্লেব্যাক দিতেছে, কোনো সমস্যা হচ্ছে না। আর তারপর হচ্ছে লাইটরুমে যখন আমি কাজ করি, লাইটরুমেও খুব স্মুথলি হচ্ছে আমি কালার কারেকশন বা প্রিসেটগুলো আমরা যেভাবে করি, একটা প্রিসেট রেডি করে তারপর হচ্ছে স্টেপ বাই স্টেপ প্রতিটা ছবিতে হচ্ছে আমরা ব্যবহার করি, ঠিক এভাবে ব্যবহার করলাম, তাতেও কোনো ল্যাগ করতেছে না। তারপর মজার বিষয় হচ্ছে আমি লাস্ট টাইম ছয়শো ছবি হচ্ছে একসাথে এক্সপোর্ট দিই। এক্সপোর্ট দেওয়ার ক্ষেত্রে আমি পরে টাইমটা কাউন্ট করলাম যে দেখি কত সময় নেয়।
ছয়শো ছবির জন্য। তো দেখলাম ছয়শো ছবিতে আমার এক্সপোর্ট টাইম নিচ্ছে অলমোস্ট দশ মিনিট, দশ মিনিটের বেশি হবে না, হয়তো দশ মিনিট দশ পনেরো সেকেন্ড হবে, এর বেশি হবে না। তো দেখলাম হচ্ছে আমার কাজেও খুব ফাস্ট হচ্ছে, এক্সপোর্টও খুব ফাস্ট হচ্ছে, অনেক টাইম সেভ হচ্ছে। ম্যাক মিনির সাথে কিবোর্ড, মাউস, মনিটর কোনটা ব্যবহার করতেছি আমি, যেমন হচ্ছে এইচপির হচ্ছে আমার আগের যে মনিটর ছিল উইন্ডোজে ব্যবহার করতাম ওইটাই ব্যবহার করতেছি, আর সাথে হচ্ছে আমি ওয়্যারলেস কিবোর্ড মাউস নিয়ে নিছি উইন্ডোজের যেটা আছে, এই যে উইন্ডোজের এটা খুব বেশি দামে না, কম দামে এটা নিয়ে নিছি। মানে এটা আসলে দেখার বলার উদ্দেশ্য হচ্ছে যে ম্যাকে আপনি উইন্ডোজের কিবোর্ড মাউস ব্যবহার করতে পারবেন, কোনো কনফিউশনের কিছু নাই। অনেকে হয়তো বা কনফিউশনে থাকতে পারেন যে ম্যাক নিলে হচ্ছে আমার তো কিবোর্ড মাউস মোটামুটি অলমোস্ট চোদ্দ পনেরো হাজার টাকা পুরো যায় সেকেন্ড হ্যান্ড নিতে গেলেও, আমি নিজে যেটা দেখলাম আর কি মার্কেট প্লেসে, ফেসবুক মার্কেট প্লেসে। তো আমার যেটা হচ্ছে এখন পর্যন্ত আমি ব্যবহার করার ক্ষেত্রে কোনো প্রবলেম ফেস করতেছি না। যেমন আমি ম্যাক মিনিতে হচ্ছে এইচডিএমআই দিয়ে এইচপি মনিটর আউটপুট দিলাম, তারপর হচ্ছে ওয়্যারলেস ডঙ্গল দিয়ে হচ্ছে আমি ব্যবহার করতেছি, তারপর ইথারনেট পোর্ট তো আছে, সেটাও আমার ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না, কারণ এটা তো হচ্ছে বিল্ট ইন আপনার ওয়াইফাই আছে, ওয়াইফাই কানেকশন হয়ে যাচ্ছে। তো হচ্ছে আমি আমার উইন্ডোজের যে একটা হাব ছিল ইউএসবি হাব, ওইটাই ব্যবহার করতেছি। এখন যেটা আমার করতে হচ্ছে স্টোরেজ যেহেতু কম, তো স্টোরেজ কম থাকার ক্ষেত্রে আমি যেটা করতেছি যে আমার যতটুকু দরকার ওই ফাইলটা হচ্ছে আমি ব্যাকআপ নিতেছি ম্যাকে, ব্যাকআপ নিয়ে কাজ করতেছি, দেন হচ্ছে কাজ শেষ হলে আবার ডিলিট করতেছি। পাশাপাশি আমি উইন্ডোজ ইউএসবি হাব দিয়ে হচ্ছে পেনড্রাইভ ব্যবহার করতে পারতেছি, তারপর পোর্টেবল হার্ড ডিস্ক ব্যবহার করতে পারতেছি, আমার কোনো প্রবলেম হচ্ছে না, খুব স্মুথলি আমি কাজ করতে পারতেছি, কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। আমি আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে অনেকে হয়তো বা চিন্তা করেন যে ম্যাকে শিফট হবেন কি না হবেন, ম্যাকে শিফট হলে হচ্ছে সফটওয়্যার নিয়ে অনেক প্রবলেম ফেস করতে হয়, অনেক সম্মুখীন হতে হয় যে ক্র্যাক সফটওয়্যার পাবো কি না পাবো। এইগুলো কোনো ধরনের কোনো ঝামেলা নেই, আপনি উইন্ডোজে যেভাবে ব্যবহার করেন ক্র্যাক সফটওয়্যার, আপনি ম্যাকেও সেমভাবে হচ্ছে ব্যবহার করতে পারবেন। তবে র্যামটা যদি বেশি হয়, যেমন আমারটা ষোলো জিবি, ষোলো জিবিতে আমি খুব স্মুথলি কাজ করতে পারি। আর একটা জিনিস হচ্ছে আমারটা হচ্ছে এম ওয়ান, যদি এখন বাজারে হচ্ছে এম ফোরটা অনেক কম প্রাইসে পাওয়া যায়, আর আমার এটা পড়ছে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড, বসুন্ধরা থেকে না, দুই বছরের ওয়ারেন্টি আছে সাথে, আর দেখতেও একদম নতুনের মতোই।
তো এই যে আটচল্লিশ হাজার টাকার ম্যাক মিনি দিয়ে আমি যে কাজ করতেছি, আমার মনে হচ্ছে এইটার সাথে বিট করতে হলে গেমিং পিসি মিনিমাম তো প্রায় লাখ টাকার কাছে পড়ে যাবে। যেমন আমি ম্যাকের সাথে পাশাপাশি উইন্ডোজ ব্যবহার করতেছি, উইন্ডোজ ব্যবহার করতেছি কারণ একটাই যে আমরা তো হচ্ছে সবসময় উইন্ডোজে ইউজ টু, ম্যাকের ফাংশনালিটি একটু আলাদা। যেমন অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে একরকম, অ্যাপেল ফোনের ক্ষেত্রে একরকম, তো সেম জিনিসটাই। তো আমার যেহেতু উইন্ডোজ আছে ওইটাও আমি ব্যবহার করতেছি। আবার ব্যাকআপের যে বিষয়টা, ফাইল ফুটেজ ব্যাকআপ রাখার জন্য হচ্ছে আমার উইন্ডোজটা ব্যবহার করতে হচ্ছে, যেহেতু এখানে এখনো আমার ওইভাবে ভালো একটা পোর্টেবল নেওয়া নাই বা ন্যাস টেকনোলজিও আমার কেনার মতো এখন বাজেট নাই, তো তার জন্য হচ্ছে আমি পোর্টেবল দিয়ে ফাইল ট্রান্সফার করে কাজ করতেছি। সবকিছু মিলে হয়ে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। এখন আমি তাদেরকেই বলবো যারা হচ্ছে ম্যাক নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন যে ম্যাক নিবেন কি না নিবেন কনফিউশনের মধ্যে, আমি বলবো হচ্ছে যদি ইচ্ছে থাকে বা পছন্দ হয় ম্যাক, বলবো নিয়ে নেন, মানে কোনো চিন্তা করার কিছু নাই। আপনি কি নিয়ে চিন্তা করবেন? আপনি হচ্ছে যেহেতু আপনি যদি ভিডিও এডিটিং করেন, ফটো এডিট করেন বা গ্রাফিক্স করেন, আপনি খুব ইজিলি কাজ করতে পারবেন ম্যাকে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, মানে স্মুথলি কাজ করতে পারবেন। এইচডি থেকে ফোর কে পর্যন্ত খুব স্মুথলি কাজ করতে পারবেন। যদিও আমি এখনো ফোর কে তে কাজ করা হয়নি, ও হ্যাঁ একটা কাজ করা হয়েছে, একটা ডকুমেন্টারি কাজ করা হয়েছে, সেটা ফোর কে তে ছিল, সেটাও আমি যখন হচ্ছে প্লেব্যাক দিতেছি একদম স্মুথলি চলতেছে, কোনো ল্যাগ করেনি। ওটা দাভিন্সিতে করছি আমি, এবং হচ্ছে মেমোরি কোনো প্রক্সি দেওয়া হয়নি, একদম ফুল রেজলিউশনেই আমি স্মুথলি প্লে করে কাজ করছি, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আর দাভিন্সিতে আমি যেটা করছি যে সেটাতে হচ্ছে মানে আমাদের লেয়ার তো বেশি হলে হচ্ছে অনেক স্লো কাজ করে, র্যামটা অনেক বেশি ইউজ হয়। তো সেক্ষেত্রে আমার কি কি করা হয়েছে, দাভিন্সিতে কালার গ্রেডিং করা হয়েছে। তো কালার গ্রেডিংটা তো যেমন প্রিমিয়ার প্রোতে অ্যাডজাস্টমেন্ট লেয়ার দেখা যায়, সেটা অ্যাডজাস্টমেন্ট লেয়ার দেখা যায়নি। সেটা হচ্ছে আপনারা যারা দাভিন্সি ব্যবহার করেন তারা জানেন যে ওই নোট করে করে হচ্ছে কাজ করা। তো মোটামুটি আমি কালার কারেকশন করার জন্য মিনিমাম চার থেকে পাঁচটা হচ্ছে নোট ব্যবহার করছি। তো তারপরেও আমার কাছে একটুও মনে হয় নাই যে কোনো ল্যাগ করবে, আমার কনফিডেন্স ছিল যে না, খুব স্মুথলি প্লেব্যাক হবে, খুব স্মুথলি প্লেব্যাক হয়েছে, কাজ করতে খুব কমফোর্ট।